এই গাড়ি, এই দেখুন, বাস। তো দেখতে পেলেন বাঁধ কিন্তু উপচাচ্ছে, আর এবারে জলটা কিন্তু একদম ওভারলোড। এটা বন্দিপুরের কালীতলা আমাদের। আর এখানে যে সুইলিশ গেটটা রয়েছে সেটার কাছে যাচ্ছি, কারণ গেট কিন্তু জল রাখতে পারছি না। তো যে কোনো মুহূর্তে যে কোনো জায়গায় কিন্তু বাঁধ কেটে যেতে পারে, ঠিক আছে? কারণ আর এই সোজা দেখুন বাড়িগুলো, বেড়েদের বাড়িগুলো এখানে একদম নিচের দিকে রয়েছে। আর এর আগেও আমরা অনেক বন্যা দেখেছি, কিন্তু অনেক বন্যাতে কি হয়েছে, সেখানে এতটা জল আসেনি যে একদম বাঁধের উপরকে চলে আসবে নদীর জল, এতটা কিন্তু ওভারলোড হয়নি। এবারে জলটা কিন্তু ওভারলোড হয়েছে। অতএব গ্রামবাসীরা, যারা আমার বন্ধুরা আছেন, অবশ্যই সতর্কে থাকবেন। আজকে রাতটা কিন্তু খুব ভাইটাল, কারণ এই জলটা ওভারলোড হয়ে ওভারফ্লো হয়ে যাবে, ঠিক আছে? কারণ আমি ব্যাক ক্যামেরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বাবু যাস না। আর বাবা ছেলে বেরিয়ে পড়েছি, গোডাউনের মাল বওয়া হয়ে গেছে, হয়নি মানে গাড়ি লোড হয়ে গেছে, তো জাস্ট নিয়ে বেরিয়ে যাব। ড্রাইভার দা বলছে চলো আবার দেখে আসি বাঁধটা কাটলো কিনা, কারণ আমরা শুনছিলাম যে অনেকে বলছিল যে বাঁধ কেটে গেছে, কেটে গেছে। কি বল?
ভালোই মাছ ধরা যাবে।
আরে তুই মাছ ধরবি, বন্যা হবে, চিন্তা নাই তোর। ও বলছে ভালোই মাছ ধরা যাবে, দেখতে পেয়েছেন তো? এটা কিন্তু নদী নয়, নদী ভিতরে, এটা নদীর পাড় মানে সাইড অংশ। তো সেই সাইড অংশ পুরো ফুল লোড। আর ওই দিকটা সুইলিশ গেটটা কিন্তু ওভারলোড হয়ে গেছে। কি গো, এই তো এর ওভারলোড হয়ে গেছে কি?
আমরা মরে যাবো তো একটু বাদে।
কেন?
কি জল ঝাঁপিয়ে গেলে মরবো নি?
আমি বলছি এইটার সমান যদি হয় আর থাকবো আমরা?
ওই জন্যই তো বলছি আমরা মরে যাবো একটু বাদে।
না, ওই সব কথা বলো নি ভাই, টেনশন দিতে হবে নি। এইটা তো উপরওয়ালা আছে, চিন্তা করতে হবে না।
কে বাঁচাবে?
চলো, এর থেকে অনেক বড় বড় বন্যায় আমরা যুদ্ধ করেছি না,
আমাদের ছাত্র আছে,
ব্যাস আমাদের দম আছে, আমরা এর থেকে বড় বড় বন্যায় লড়েছি, চিন্তার কোনো কারণ নাই। তো সমস্ত বন্ধুরা যারা ভিডিওটা দেখছেন শেয়ার করুন, আপনারা কিন্তু রেডি হয়ে যান। বন্দিপুরের আমি একদম লাইভ দেখাচ্ছি, বন্দিপুরে বাঁধের এই অবস্থা। আর সুইলিশ গেট বলতে সেখানটায় কিন্তু জল গেট রাখতে পারছে না, গেট করেছে এমন দেখুন, গেট বলতে গেট ফাটিয়ে জল বেরাচ্ছে, কাউ কাউ করে জল নামছে।
শুয়োর বাচ্চা গেট করেছে গেট।
আর নদীর জল কিন্তু বাঁধ থেকে ওভারফ্লো হয়ে নামছে দেখুন।
এখানে পুরো মাছ চলে যায় একটা।
খুব সিরিয়াস কেস, আমি আমার লাইফে কিন্তু এতটা সিরিয়াস কেস দেখিনি, ঠিক আছে? তাই যেন বয়স্ক লোক আসছে জিজ্ঞেস করি, দেখবেন আপনাদেরকে বলবে। বলছি এর আগে যত জল বেরোচ্ছে এরকম বাঁধ উপচে গেছে কখনো? হ্যাঁ, আচ্ছা, এতে কতটা জল বাড়তে পারে মনে হচ্ছে আপনার?
1414 গেছে। এইটা এখনো কি করে এটা বলবো এখন, কি করে
হ্যাঁ, আচ্ছা এটা বলবেন না, আমি বলছি এই জলটা যদি গ্রামে ঢুকবেই।
গ্রামে ঢুকলে এরকম ধরনের অবস্থা হবে, সব শোচনীয়। আর কি হবে, সব ঘর বাড়ি ঢুকবে।
আচ্ছা, কত সাল আগে এরকম হয়েছিল?
এই তো 1414 হয়েছে, 85 হয়েছে।
ওরে বাপরে, তাহলে তো খুবই টেনশন। তো চলুন আমি দোকানটা গোছ করে অবশ্যই বাড়ির জিনিসপত্র গোছ করতে যাবো। বাবু চলে গাড়িটা নিয়ে আসি। তো চলুন, আমার দোকানের মাল কিন্তু লোড হয়ে গেছে। কি খোকা, ওইদিকে জল ঢুকছে নাকি?
আর যে কোনো মুহূর্তে হানা পড়তে পারে, যে কোনো জায়গায় রিস্ক আছে। হ্যাঁ, রিস্ক আছে, যে কোনো সময় যে কোনো জায়গায় হানা পড়তে পারে।
যে কোনো জায়গায় মানে যদি হাত
তার মানে গ্রামের মানুষদেরকে আমি ভিডিওটা শেয়ার করছি যে আপনারা সতর্ক থাকুন, জিনিসপত্র সেফটিভাবে গোছগাছ করে নিন।
হুম হুম ও সে তো তোলাতুলি করছে, কিন্তু
হ্যাঁ, পশু জন্তু যারা আছে তাদেরকে নিরাপদ স্থানে পাঠিয়ে দিন, ঠিক আছে? আমার তরফ থেকে এটা অনুরোধ আপনাদেরকে, খুব সাবধান সতর্ক। আজকে রাত্রে কিন্তু খুব ভাইটাল কাকা, আজকে রাতটা বলো।
হ্যাঁ সে তো অবশ্যই। মানে এটা যদি হানা পড়ে কোথাও এই উপর দিকে মানে পড়লেও আজকে আমাদের কিন্তু এই মাঠের দিকে ততখানি ভয়াবহ নয়।
হ্যাঁ, যে কোনো জায়গায় পড়তে পারে, যা কন্ডিশন।
এবার কালকে ওটা কাল আস্তে আস্তে, হ্যাঁ, তারপর মালটা এই যে ফুলে ফুলে এরকম উঠবে, সে তখন হচ্ছে এর ক্ষতিটা হবে, তখন বিপদ হবে।
আচ্ছা, আর যেদিনে পড়বে সেদিন আস্তে আস্তে ঢুকবে, তারপর হানাটা বড় হয়ে গেলে আচ্ছা তখন বিপদটা হবে। আচ্ছা আচ্ছা,
মানে আজ এই মুহূর্তে কিছু হবে না, মানে রাত্রেই পড়ুক আর দিনেই পড়ুক।
ঠিক আছে। আমি সবসময় বয়স্ক লোকেদের কাছ থেকে পরামর্শ নিই। তো কালীতলা অবস্থা দেখতে পাচ্ছেন, এদিকটা একদম ছুঁই ছুঁই বাঁধ ঝাঁপাচ্ছে, আর ওদিকে গর্ত। এবারে আপনারা বুঝে নিন কতটা জল বাড়ার পরিমাণটা কতটা হয়েছে। সো বন্ধুরা, জায়গাটার নাম কি গো তোমরাই বলো?
এই জায়গাটার নাম মান্দারণ।
মান্দারণ, মানে কামারপুকুর যেতে। তো গিয়েছিলাম সার্জেন্দার বাড়ি, সেখান থেকে আর আমি বাড়ি ফিরতে পারিনি। সকাল 6টা থেকে 10টা পর্যন্ত অনেক চেষ্টা করছি, কিন্তু অনেক কষ্টে এসে পৌঁছেছি। ভাবলাম আরামবাগ দিয়ে ঘুরে বাড়ি যাব, কিন্তু আমি এখন রয়েছি মান্দারণে। কিন্তু এখানটাতে অন্তত এই প্রথমবার কোথায় বন্যা আসলো।
অনেক বছর পর হয়েছে এটা, প্রায় 7-8 বছর পরে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, চলো আসি। তো চলুন আমি দেখাচ্ছি কীরকম পরিস্থিতি এখানে। দেখুন, এ বাবা এরকম করে গাড়ি চালাচ্ছে কেন? কত রকমের মানুষ আছে দেখুন, বন্যায় মানুষের কষ্ট, সেই সময় আনাড়ির মতো গাড়ি চালাচ্ছে, মানে কাকে মারবে কি ধরবে তার ঠিক নেই। তো যাই হোক, বৃষ্টিও পড়ছে ঝমঝম করে, রেনকোটটা গায়ে দিয়ে সেই লেভেলের একটা ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। বেশি দূরে যাব না, ফোনটা যে কোনো সময় পড়ে যেতে পারে। দেখাই আপনাদেরকে, দেখুন সিনটা। এটা হচ্ছে কামারপুকুর, ঠিক আছে?
ঘাটাল রোড।
হ্যাঁ, মেন হচ্ছে কামারপুকুর থেকে যেটা রামজীবনপুর যাচ্ছে। আমি ক্ষীরপাই দিয়ে ঘুরে ঘুরে এলাম যে এইটা দিয়ে গেলে অন্তত কোথাও জল পাবো না, কিন্তু এখানেও সেই একই অবস্থা। তার মানে আমার সেখানে পেরিয়ে গেলেই ভালো হতো। দেখুন এই চাতালটাতে এই অবস্থা কীভাবে পেরাচ্ছে দেখুন লোকেরা, দেখুন বাবা কীভাবে বাইক নিয়ে সব পেরাচ্ছে। আপনাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কিভাবে বাইক নিয়ে পেরোচ্ছে জলের মধ্যে, আর এইদিকে এই চার চাকাগুলো কিন্তু পেরোবে, এতটাই জল। তো এই চাতালুগড়ার মাঠেতে কিন্তু পুরো বন্যার জল হু হু করে ঢুকছে। কিভাবে মারুতিগুলো পেরোচ্ছে আপনারা দেখুন, কি অবস্থা দেখুন। তো সব থেকে ভালো যাদের সাইকেল আছে, কারণ সাইকেলটা মাথায় করে চাগিয়ে নিয়ে চলে এসছে। এখন মাল বোঝাই গাড়ি, এই দেখুন বাস।
কি অবস্থা দেখুন এখানে, বন্যায় চারিদিকে একদম জল। তো ওই পারে গাড়ি আটকে গেছে, এই পার থেকেও গাড়ি যাচ্ছে, তো যাবে মনে হয় গাড়িটা। তোমার ভালো হয়েছে, সাইকেল ডুবেনি তো?
না, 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 গাড়িতে জল ঢুকছে, সাইকেলে ঢুকবে না।
তোমার সাইকেলে জল লাগে না, আমাদের গাড়ি জল ডুবে গেল। ঠিক আছে, ঠিক আছে। দেখুন চার চাকাটা কীভাবে যাচ্ছে। তো যাই হোক, এই হচ্ছে এখানকার পরিস্থিতি। আর বক্স লাভাররা এখন সব বন্যা দেখতে বেরিয়েছে দেখুন, ঠিক আছে। প্রচুর গাড়ি নিয়ে কিন্তু এখানে ওয়েট করছে। বাস, তো ঠিক আছে, এরপর যাব আরামবাগ। প্রায় আমি 80 কিলোমিটারের মতো রাস্তা ঘুরছি সকাল থেকে। সকাল 6টায় বেরিয়েছি, এখনও খাওয়া দাওয়া হয়নি, কিন্তু কোনো মতে আমি বাড়ি পৌঁছাতে পারছি না। তো যাই হোক, এখানের এটা বন্যা, তো এখানে এই এলাকায় কোনোদিনও বন্যা হয়নি। তো যাই হোক, লরিগুলো হয়তো চলে যাবে, ওদের সমস্যা হবে না। তো এই প্রথমবার এইসব এলাকায় বন্যা দেখছি, আমাদের ওখানে তো বন্যা হয়। মাছ ধরার ভিডিও দেবো আপনাদেরকে। তো চলুন, এ হচ্ছে আমার বাইক, দেখুন বাইকটা ভিজে কি অবস্থা হয়েছে, রেখে একটা ভিডিও আপনাদেরকে শেয়ার করলাম। তো চলুন, এরপর আরামবাগ যাব। প্রায় এখান থেকে 30 কিলোমিটার আরামবাগের পর তারপর আবার বাড়ি রয়েছে 20 কিলোমিটার, মানে আরও 50 কিলোমিটার আমাকে যেতে হবে, তবে আমি বাড়ি পৌঁছাবো, ঠিক আছে। তো জোরদার বন্যা একটা হবে মনে হয়, জানি না কী হবে, মালপত্র গোছ করতে হবে। তো চলুন, এখানে ভিডিওটা শেষ করলাম, দেখাবে নেক্সট ভিডিওতে। বন্ধু দেখতে পাচ্ছেন আমি রয়েছি বন্দিপুর বাঁধে, আর বন্দিপুরে বাঁধে দেখুন জল কিন্তু কি বলবো উপচে চলে যাচ্ছে, ওভারলোড হয়ে গেছে। কারণ দেখুন কোনো বছরই কিন্তু এতটা জল বাড়েনি, যেখানে আমরা বস্তা দিয়ে কিন্তু অনেকটা রক্ষণাবেক্ষণ করা হয়। আর এইদিকে কিন্তু প্রচুর গর্ত, আর পুরো দেখতে পেয়েছেন ধানটা হয়েছিল সেই। তো বাঁধ ঝাঁপিয়ে কিন্তু কাউ কাউ করে এখানে জল নামছে। তো এটা রাত্রে কিন্তু আরও বাড়বে, কারণ জোয়ারের চাপ আছে। তো কাকা দেখতে পাচ্ছেন এক পিস এক পিস করে বস্তা দিচ্ছে, কিন্তু কত আর বস্তা দেবে, পুরো বাঁধটায় বিভিন্ন জায়গায় কিন্তু এরকম জল ওভারলোড হয়ে গেছে। আর যেটা সুইলিশ গেট আছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি, চলুন সুইলিশ গেটে যাই, যেটা বন্দিপুরের সুইলিশ গেট আমাদের।